আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর মঈনুদ্দিন আহমেদ, উনিশশো উনআশি সালে এমবিবিএস পাশ করি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে মাহিডল ইউনিভার্সিটি ব্যাংকক থেকে আমি ট্রপিক্যাল মেডিসিন স্পেশালিটির উপরে পাশ করি। উনিশশো অষ্টআশি সালে রয়্যাল এয়ারফোর্স ইংল্যান্ড থেকে এভিয়েশন মেডিসিনের উপরে কোর্স সম্পন্ন করি এবং সবশেষে দুই হাজার ছয় সালে জেনেভা সুইজারল্যান্ড থেকে safety management system of airlines তার উপরে ডিপ্লোমা গ্রহণ করি। আমার চাকরি জীবন শুরু হয় হেলথ মিনিস্ট্রিতে, সেখানে প্রায় দুই বছর কাজ করি সলিমুল্লাহ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। পরবর্তীতে মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রিয়াল ওয়েলফেয়ারে কিছুদিন ছিলাম, প্রায় এক বছর, এবং সবশেষে আমি যোগ দিই বিমানে উনিশশো একাশি সালে। দীর্ঘ তিরিশ বছর আমি বিমানে ছিলাম এবং অর্ধেকেরও বেশি সময় ছিলাম প্রধান চিকিৎসকের দায়িত্বে। বিমান থেকে দুই হাজার এগারোতে রিটায়ার করার পরপরই আমাকে সিভিল এভিয়েশন আবার নতুনভাবে নিয়োগ দেয় তাদের মেডিকেল কনসালটেন্ট হিসাবে, যেটার নাম ছিল এভিয়েশন মেডিকেল এক্সামিনার, অর্থাৎ পাইলটদের আমি লাইসেন্সিং করার এখতিয়ারটা পেলাম। সিভিল এভিয়েশনের সাথে অর্থাৎ সরকারি সংস্থার সাথে এখনও জড়িত। আমার এখানে বিশেষত হলো সিভিল এভিয়েশনে, এভিয়েশন মেডিসিনে পাইলটদের দেখা, ক্যাবিন ক্রুদের দেখা, এদেরকে প্রপার গাইডেন্স দেওয়া এবং তাদের কি ধরনের অসুখ বিসুখ নিয়ে সমস্যা পড়তে পারে সেটাই দেখার বিষয়। এর পাশাপাশি যতগুলি এয়ারলাইন্স আছে বাংলাদেশে মোটামুটি সবগুলির আমি মেডিকেল কনসালটেন্ট এবং তাদের আমি কোর্স ফ্যাসিলিটেটর হিসাবে ডিফারেন্ট টপিক্সের উপরে লেকচার দিয়ে থাকি। ইয়র্ক হাসপাতাল সম্বন্ধে বলতে গেলে একটা কথা বলতে হয় যে আমি এর জন্মলগ্ন থেকে এখানে আছি, একটা সুন্দর আন্তরিক পরিবেশের মধ্যে। আমাদের ম্যানেজমেন্টের সাথে আমাদের কনসালটেন্টদের খুব ভালো সম্পর্ক, সেই সাথে অন্যান্য স্টাফ যারা আছে তারাও খুব আন্তরিক এবং সহযোগিতা পরায়ণ। এখানে ইয়র্ক হাসপাতালের আরেকটা দিক হাইলাইট না করলেই হয় না, সেটা হলো আমাদের হাসপাতালটা রাত দিন খোলা থাকে, অর্থাৎ আমরা যেটা কথা ইংরেজিতে বলি টোয়েন্টি ফোর সেভেন। এখানে আপনি অসময়ে আসলেও আপনি ডাক্তার পাবেন, ব্যাকআপ সার্ভিসেস পাবেন, এমনকি অড আওয়ার্সে কোনো রুগী আসলে আমাদের এমার্জেন্সি মেডিকেল অফিসাররা আমাদের ফোন করে, কন্ট্যাক্ট করে এবং প্রয়োজনে আমাদের কনসালটেন্টরা সশরীরে এসে রুগী দেখে যান। এটা মনে হয় সব হাসপাতালে আছে কিনা আমার সন্দেহ আছে। সবশেষে এক কথায় বলতে হয়, ইয়র্ক হাসপাতাল একটি মানসম্পন্ন, সাশ্রয়ী এবং যত্নের ছোঁয়া দিয়ে তৈরি, যেখানে আমরা সবাই কাজ করে আনন্দ পাচ্ছি এবং সেই সাথে রুগীদের একটা সেবাপরায়ণ প্রতিষ্ঠান। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।